উফ! হই, চোখকে দেখে হাঁটেন না? মাইয়া মানুষ দেখলে কি ধাক্কা দিতে মন চায়?
এই গেলে একটা মারেন।
আরেকটা দিব মানে?
আর তাকিয়ে আছেন কেন ম্যাম? প্লিজ আমার এই গেলে আরেকটা মারেন। আপনার যতগুলো খুশি ততগুলো থাপ্পড় মারতে পারেন। মারেন না, আমরা তো বের হয়েছি আপনাদের থাপ্পড় খাওয়ার জন্য, তাই না? আপনি বুঝতে পারছেন, আমি আপনাকে ক্লিয়ার করে বোঝাই। ম্যাডাম, আমি আপনাকে আমার শিডিউলটা বলি। প্রতিদিন সকালবেলা আধ পেটে খেয়ে বের হই, একটা লোকাল বাসের হ্যান্ডেল ধরি, অফিসে যাব, আর মাঝখানে নেমে আপনাদের মতো মেয়েদের সাথে ইচ্ছাকৃতভাবে ধাক্কা লাগাবো, আর ধাক্কা লাগানোর ফলে একটা ফিল পাবো, আপনারা আমাদেরকে থাপ্পড় মারবেন, আর এই থাপ্পড় মারার ফলে আমার কিছু স্যালারি এক্সট্রা পাবো। এই এক্সট্রা ইনকাম দিয়ে বাবাকে থেরাপি দেবো, মাকে ওষুধ কিনে দেবো, বোনকে ভালো একটা স্কুলে ভর্তি করাবো। এইটা চিন্তা করে আমরা রাস্তায় বের হই। এই কাজটা আমরা কেন করি জানেন? এই কাজটা করি কারণ আপনাদের সাথে ইচ্ছাকৃতভাবে ধাক্কা লাগার পরে, এই থাপ্পড়টা খাওয়ার পর যখন আমাকে আপনারা এক্সট্রা স্যালারি দিবেন, এই স্যালারি দিয়ে আমি ভালো করে চলতে পারবো। আসলে কি করবো ম্যাডাম, এক্সট্রা ইনকাম ছাড়া তো কোনো উপায় নেই। বাজার যে দাওর, এটা দিয়ে হয় না আসলে আমাদের। আমরা এই জন্য এই কাজটা করি। এই যে বাবা অসুস্থ, তাকে থেরাপি দিতে হয়, মার ওষুধ কিনতে হয়, ছোট বোনের স্কুল ফি দিতে হয়, টিউশন ফি দিতে হয়, এই জন্য আমরা রেগুলার এই কাজটা করে থাকি। আর তার জন্য আপনারা দু চারটা চড় তো মারবেনই। আপনি চাইলে আমাকে যত খুশি তত মারতে পারেন, মারুন, যত খুশি মারুন, কিন্তু একটা রিকোয়েস্ট করি ম্যাডাম, মারার পর না স্যালারিটা একটু বাড়িয়ে দিন। যদি আপনি স্যালারিটা বাড়িয়ে দেন তাহলে বোনকে ভালো একটা কলেজে ভর্তি করতে পারবো সামনে, মাকে ভালো ডাক্তার দেখাইতে পারবো, বাবাকে ভালো থেরাপি দিতে পারবো। একটু কষ্ট করে স্যালারিটা বাড়িয়ে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা না ম্যাডাম, বাসার থেকে বের হই, অফিসে যাব, ভালো করে সার্ভিসটা দিব, চাকরিটাকে টিকিয়ে রাখবো এবং কিছু ওভারটাইম করবো। আর কিভাবে একটু ভালো ইনকাম করব, আর একটু স্যালারিটাকে কিভাবে বাড়ানো যায়, লাইফটাকে আর একটু গোছানো যায়, এটা চিন্তা করতে থাকি যে বোনকে ভালো কোনো স্কুলে ভর্তি করতে পারবো কিনা, এই মাসের বেতনটা দিতে পারবো কিনা, মায়ের ওষুধ কি আরো বেড়ে যাবে কিনা, বাবার থেরাপির জন্য কি আরো টাকা লাগবে কিনা। এটা ভাবতে ভাবতে না ম্যাডাম, কখন যে আনমনা হয়ে একটা মানুষের গায়ে ধাক্কা লেগে যায় এটা আমরা কল্পনাও করতে পারি না।
প্লিজ আমার কথাটা একটু শুনুন।
কি শুনবো ম্যাডাম, কি বলবেন? এটাই তো বলবেন যে আমরা ছেলেরা ইচ্ছাকৃতভাবে আপনাদের সাথে ধাক্কা লাগাই, আমরা একটা ফিল নেই, আমরা চরিত্রহীন, আমরা খারাপ, এটাই তো বলবেন। না ম্যাডাম, সব ছেলেরা না খারাপ হয় না, সব ছেলেরা কুকুর হয় না, সব ছেলেরা বুকের খাঁজ আর কোমরের ভাঁজ দেখে প্রেমে পড়ে। কিছু ছেলেরা সুন্দর একটা মন চায়, সুন্দর একটা ভালোবাসা চায়, বিশ্বস্ত একটা মন চায়। আর আপনাকে কি বলবো ম্যাডাম, আছে তো আমাদের সমাজে, আছে না এরকম পুরুষ নামের কিছু কুকুর আছে আমাদের সমাজে, যারা প্রতিনিয়ত মেয়েদেরকে ইভটিজিং করেছে, আর তাদের কারণে সকল পুরুষ জাতির বদনাম হচ্ছে। এই সালা এরকম কুকুর প্রজাতির পুরুষের জন্য সকল পুরুষ জাতির বদনাম হচ্ছে। কেন ম্যাডাম, দেশে কি ভালো ছেলে থাকতে পারে না? অবশ্যই আছে। সব ছেলেকে কুকুর ভাববেন না, কিছু ছেলেকে আপনার বাবা বা আপনার ভাই ভাবতে পারে। একটা কথা বলি ম্যাডাম, আজকে বাসায় গিয়ে আপনার বাবা অথবা আপনার ভাইকে জিজ্ঞেস করবেন, তারা।